দাদা বাড়িতে আছো?
রে
রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, আমি তো গোবিন্দ জানা।
আচ্ছা, হ্যাঁ, তা আমার বাড়িতে কিসের আনাগোনা?
ওদা ওই বলছিলাম মোটামুটি মুদিখানা বাজার সব লেখা হয়ে গেছে, ওই বিড়িটা 10,000 করেছি, ওটা কি আরো 1-2 হাজার বাড়িয়ে দেবো?
কি মুদিখানা বাজার হয়ে গেছে, বিড়ি 10,000 করেছি, 1-2 হাজার বাড়াবি।
ওদা ওই বলছিলাম চানাচুরের প্যাকেটটা 70 প্যাকেট করেছি, ওটা কি আরো 1-2 প্যাকেট বাড়িয়ে দেবো?
হ্যাঁ, তোর মাথা খারাপ হয়ে গেছে, চামড়া ফাটাবো জানি।
ও দা, ও দা, বলছি মোট কজন ঘাটে উঠবে গো?
কে রে, এই কোথায় উঠবে?
মোট কজন ঘাটে উঠবে গো?
ঘাটে উঠবে?
ও
আমার নিজের ঘাট নিয়ে লোকের ঘাটে চান করি নাই, কজন ঘাটে উঠবে?
ও দা, বলছি গামছা 200 পিস দিয়ে দি।
একটা গামছা দু মা বেটা ব্যবহার করে।
আমি বুঝতে পেরেছি কম হবে, ওটা তাহলে 1200 পিস করে দি।
কত?
1200। ও দা শোনো না, বলছি আমার সব বড় সাইজের আন্ডার প্যান্ট, তুমি পরলে পুরো ভলিবলের মতো লাগবে।
তোর ভলিবল লিগ করে দেবো।
না
রে
আমি তো বিপ্লব তো বলি, ওই বাঁশ কত দেবো দা?
কি ব্যাপার ভাই?
বাঁশ বাঁশ
মাছ দিবি? তা ছেলা দিবি না ছেলা দিবি?
কি হলো দাদা? মানে তুই যদি ছেলা নিয়ে আলাদা রে, আর ছেলা নিলে আলাদা রে, মানে ব্যাপারটা তো মানে কত বাই কত ফুট দাদা?
আচ্ছা, মানে ব্যাপারটা কি? কত ভাই কত ফুট?
হ্যাঁ হ্যাঁ, মানে সব মাল কোথায় ফেলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল কোথায় ফেলবি? মাল আমার মাল যাবে।
আগে আমার
এটা করতে বলতে দেয়, এটা করতে বলতে দেয়,
ও দা, বলছি আমার সব ফাইবারের ব্লাউজ নাও না গো দা।
ফাইবারে বেলাও।
ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, মা
ওদা আগে আমারটা নাও না।
সংসারের চাপে পড়ে জীবনে চলে যায়, আর 12 সালা ঘরে এসে চালান ধরি।
সত্যি বলতে মানে কি বলবো দাদা, আমার বাঁশ হেভি দা, মারি দা, তুই আগে আমার বাঁশটা নে না।
সংসারের চাপে পড়ে জীবনে চলে যায়, আরে 12 সালা ঘরে এসে চালান ধরি দেয়। সংসারের চাপে পড়ে জীবনে চলে যায়, আরে 12 সালা 12 সালা।
কি বলবো দাদা, মানে কার বাঁশ নে কে আসবে ছুটে, তুই আগে নে না দাদা, আগে আমার বাঁশটা নে না।
ওরে তোর ভাই লাগবে না,
কত আশা করে এলাম বাঁধবো যে প্যান্ডেল,
আমি মরি আমার জ্বালায় মা খাইয়ে রাখে।
ও দা, তোমার তেল মাখাবো কেন গো?
হ্যাঁ
ঘর বই দিতে তোমার ভালো না।
দিতেইছি, আমার বগল থেকে উঁকি মারতেছে।
জামা কাপড় যা লাগবে তাই তো আমার,
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার।
আচ্ছা,
ও দা বাড়িতে একটা বড় কাজ হবে, তা আমি মালপত্র দেবো না।
হ্যাঁ, ওরে কি বড় কাজ হবে,
কত আশা করে এলাম বাঁধবো যে প্যান্ডেল।
আমি মরি আমার জ্বালায় মা খাইয়ে রাখে।
যা লাগবে তাই তো আমার।
সবার আগে লাগবে দাদা মুদিখানা বাজার।
এ খোকা, মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে। মাছ মাংস কি আছে দে না আমায় খেতে রে, দে না আমায় খেতে।
খোকারে, প্রত্যেক নিরামিষ খাবার খেতে আর ভালো লাগছে না। নিশ্চিন্তপুর বাজারে একটা খাসির মাথা আমি চিবি চিবি খাবো।
কে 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 কাল পেঁচা কিরম করতে যায়? হ্যাঁ, এইটা চোখ কিরম করতে যায়? হ্যাঁ, তোর কিসের ব্যবসা?
জামা কাপড় ব্যবসায়ী।
তোর জামা কাপড় ব্যবসা। আমার বাড়ি কি?
ও আমরা জানি তোমার মার পোড়াচিত্র হয়ে গেছে, এইবার ভোগে যাবে।
হ্যাঁ,
বলছি তা সেই মরবে, আগে দিয়ে দিতে চলে এসেছি, তোমার সুবিধা না।
কোথায় যাবে?
ভোগে মানে স্বর্গের আম বাগানে।
ভোগে আচ্ছা আচ্ছা, আমগুলোতে যাবে।
ও
এতক্ষণ পরে বুঝতে পারলাম এরা তিন ব্যবসায়ী কি জন্য আমার বাড়িতে এসেছে। আমার মা চন্দন প্রায়শ্চিত করে দিয়েছে। তা লোকে বলে চন্দন প্রায়শ্চিত করে দিলে কদিন পরে মরে যাবে, আর মা যদি মরে যায় তাহলে শ্রাদ্ধ শান্তি করতে হবে, আর শ্রাদ্ধ শান্তি করলে প্যান্ডেল লাগবে, ডেকোরেটার বুক চাপড়াচ্ছে, বুক চাপড়ার কাপড় দোকান, কাপড় জামা লাগবে, আর ওই যে মুচমুচকে হাসতেছে ওর হচ্ছে ভুসিমাল দোকান, ওর ভুসিমালের জিনিসপত্র লাগবে। তো আমার মা এখনো মরে না, জলজান্ত বসে আছে, এরা আমার মার সাধ্যের জিনিসপত্র দিতে।
আহা, মরবে হো, মরবেই।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে জানো?
ভোগে ভোগে ভোগে।
কোথায় যাবে? তোর এবার ভোগে পাঠাবো।
ও
তোর কিসের ব্যবসা?
ওরা আমার মুদিখানা দোকান তো, ওরা বলছে আমি একটা মুদিখানা দোকান করেছিলাম বুঝলো না, তা সে আমার টাকা দেখে দেখবি আরো সারা 50 জন করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই ভাবলাম দাদা যদি পায়ে পায়ে হেঁটে হেঁটে ওদের কাছে চলে যায়, ওই জন্য তো অগ্রিম চলে এসেছি।
আচ্ছা, তোর হিপি চুল নেড়া করে ঘোল ডালবো, দাঁড়া। তোর
দাদা আমার তো প্যান্ডেল ব্যবসা।
লোক মরে গেলে খবর করতে পার।
কি বলবো দাদা, আমাদের এক সারা ব্রাহ্মণ মরে ঠিক করা যায় জানি দা, ও শালা যেটাই যাবো সব খবর আমাদের কাছে দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ও তো খবর দিয়ে তোর বাড়ি ডাইরেক্ট চলে এসেছি।
এসেছি, ভালো করেছি। আমার হেতাল বাড়িটা কই রে?
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন,
ভাতের পরে ডাল পড়েনি, মাংস চাই এখন।
এনি বড্ড কিটো না তো, তোমার এখানে কি আমরা গিলতে আইছি?
হ্যাঁ দিতেছি, আমার মা মরে না, সাথে চিনি দিতে আছে।
হাতে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন,
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন।
আচ্ছা,
ও দা, ওই দাদা থেকে এই দাদা থেকে এই ভাইয়ের মালটা কিন্তু আগে লাগিয়ে।
হুম, ওর মাঠটা দেখে নিস, তোর একটু দেবো।
কত সিটের প্যান্ডেল হবে, খাবে কতজন।
ভাতের পরে ডাল পড়েনি, মাংস চাই এখন।
হাতে তোমার উঠবে দাদা ছেলে মেয়ে কজন।
সবার আগে আমার জিনিস লাগবে প্রয়োজন।
এ খোকা, সুশান্ত বলে বিয়ের আগে বৌভাতেরা চাই রে, বৌভাতেরা চাই। সুশান্ত বলে বিয়ের আগে বৌভাতেরা চাই রে, বৌভাতেরা চাই।
ও দা আগে আমার।
খোকা, খোকা রে, ওরে বাবা, তুই আমার কাছে আয় না রে বাবা। ওরে খোকা, আমার শরীরটা যেন কেমন করছে রে বাবা,
ও মা,
আমার বুকের ভেতরটা যেন কেমন হচ্ছে রে বাবা।
কি হচ্ছে?
বাবা, আমি বুঝতে পেরেছি রে বাবা।